দালালি আর করিস না। এই একে আজাদকে ফরিদপুরে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম।
দর্শক, ঠিক এভাবেই অগ্নিগর্ভ হয়ে উঠেছে পুরো ফরিদপুর। সব জায়গায় প্রতিবাদের ঝড় তুলেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা। তারা চাইছেন এ কে আজাদ, যাকে আখ্যা দিচ্ছেন তারা আওয়ামী লীগের দোসর, আর দোসর আখ্যা দিয়ে তারা চাইছেন যে এ কে আজাদ এভাবে যেন প্রকাশ্যে আওয়ামী লীগের লোকজনকে সংগঠিত করে নিয়ে মাঠ দাপিয়ে বেড়াতে না পারে। আর তাই তো এবার তারা ফুঁসে উঠেছেন। আজ বিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ, আজ রাতেও কিন্তু মাচ্চর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঠিক এভাবেই ক্ষোভে ফেটে পড়েছিলেন। তারা মহাসড়কে বিভিন্ন জায়গায় স্লোগানে স্লোগানে মুখরিত করে মিছিল করে, মশাল মিছিল করে শিবরামপুর রেল স্টেশনে গিয়ে শেষ করে। সেখানে সংক্ষিপ্ত বক্তব্যে তারা এ কে আজাদকে অবাঞ্ছিত ঘোষণার ডাক দেন। তারা মনে করেন যে এ কে আজাদের মতো যারা রয়েছে, বিশেষ করে যারা আওয়ামী লীগকে এক সময় পেট্রোনাইজ করতো, সেই মানুষগুলো যেন কোনোভাবেই আওয়ামী লীগকে আবার সুসংগঠিত করতে না পারে, তাহলে হয়তো যে জুলাই আন্দোলনে যে নতুন একটি দেশের শুভ সূচনা হয়েছিল সেইটি আবার প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে নতুন করে। তো সেই ক্ষেত্রে তারা চাইছেন কোনোভাবেই যেন তারা এমন ভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের পুনর্বাসিত করবার লক্ষ্যে গ্রামগঞ্জ দাপিয়ে বেড়াতে না পারে, এমনটি কিন্তু তারা দাবি করছেন। আমরা জানার চেষ্টা করব যে আসলে তারা কি চাইছেন, কেনই বা তারা এই রাতের বেলায় মশাল মিছিল করছেন, কেনই বা তারা পুরো ঢাকা খুলনা মহাসড়ক দাপিয়ে বেড়াচ্ছেন, কেনই বা এমন মহা আয়োজন তাদের।
বিচারে মানুষ হত্যা করতেছিল, ঠিক সেই মুহূর্তে এই খুনি, এই একে আজাদ শেখ হাসিনাকে সামনে করে বলে শেখ হাসিনার সরকার বারবার দরকার। তখন ঢাকার রাজপথে ছাত্র জনতার লাশ পড়তেছিল। সংগ্রামী বন্ধুরা, তার এত দুঃসাহস, সে ফরিদপুরের ঐতিহ্য, ফরিদপুরের বিএনপির প্রতিষ্ঠাতা ফয়েজ মঞ্জিলের উত্তরসূরি, কামাল ইউসুফের উত্তরসূরি জনাব নায়েব ইউসুফের নামে মামলা করে এর তীব্র নিন্দা প্রতিবাদ জানায় এবং এই একে আজাদকে ফরিদপুরে আমরা বাঞ্ছিত ঘোষণা করলাম। আর যদি এই ফরিদপুরকে অশান্ত করার চেষ্টা করে, ফরিদপুরের মানুষ দাঁত ভাঙার জবাব দিবে ইনশাআল্লাহ।
এই পনেরো পার্সেন্ট ভোটে এমইডিবি নির্বাচন করে এত বড় কথা বলা ঠিক ঠিক না। আপনি নির্বাচন আসেন, আপনাদের দেখাই দেবে, আপনি টাকা বানাতে হয়ে যাবে। আপনি তো বুঝতেছেন না ফরিদপুরে এইখানে কোনো রকম কোনো চাকরি চলবে না।
যে স্বৈরাচারের শেখ হাসিনার আওয়ামী লীগের কোন দোসর ফরিদপুরের মাটিতে দাঁড়িয়ে থাকতে পারবে না, হবে না। আমরা সকলে নেতৃবৃন্দ, আমরা সকলে কঠিনভাবে শক্ত।
প্রতিহত করবো। নির্বাচনের নামে বাংলাদেশের জনগণের সাথে তামাশা করা হয়েছিল। সেই নির্বাচনে সারা বাংলাদেশের গ্রহণযোগ্যতা অর্জন করার জন্য একে আজাদের মতো কিছু নামধারী দালাল বেইমানদের তিনি খুঁজে বের করেছিলেন ইগল মার্কায় নির্বাচন করার জন্য। এরা প্রত্যেককেই নৌকায় নৌকায় নির্বাচন করার জন্য নৌকা প্রতীক চেয়েছিল। আজকের এই মশাল মিছিল, এই স্বৈরাচারী একে আজাদের বিরুদ্ধে, এই স্বৈরাচারী, এই নৌকা, এই শেখ হাসিনার দল, একে কোন রকম জায়গা দেওয়া হবে না। মাটিতে যদি একে আজাদ ঢুকতে পারবে না, পারবে না, পারবে না।
আমরা কিন্তু জানি এই জন্য আপনাদেরকে ছাড়তে হবে না।